কেন নিয়ে এলেন এখানে? ছাড়ুন না আমাকে।
পাখি কন্ট্রোল, তুমি নিজেকে সামলাতে পারছো না। ওকে
সবাই কি সুন্দর নাচছে, আমি যাব।
পাখি,
ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না।
পাখি please don't start again with your question answer round, okay? পরে শুনবো,
আমি কেন আপনার কথা শুনবো? কেন শুনবো আমি? না, 100 বার করবো, 1000 বার করবো, কেন করবো না?
এখন চলো।
দুদিন ধরে আপনাকে অনুসরণ করে চলেছি, পরপর দুদিন লুকিয়ে লুকিয়ে কোথায় গেছেন বলুন আমাকে। আপনি না কেমন ম্যাজিকের মতো না উবে গেলেন। আপনি বলুন না কোথায় গেছিলেন? আর বাবু, আমি না ঠিক রহস্যটা না উদ্ধার করে উঠতে পারলাম না। আমি কিন্তু আপনাকে একদম উত্তর বানানোর সুযোগ দেবো না, সময়ও দেবো না। আপনার মনে আছে তো যে দিদুন আপনাকে বেরোতে বারণ করেছিল বাড়িতে?
পাখি, তোমার না পুলিশের মতন জেরা করার অভ্যেস হয়ে গেছে। বললাম না কাজ ছিল তাই গেছিলাম।
মেয়েগুলোকে নিয়ে এলেন না নিজের সাথে করে, ওরা কারা বলুন তো? সব কথা দিদুনকে বলবো, বুঝলো?
বাস ব্ল্যাকমেল করা স্টার্ট হয়ে গেল না। আমি তোমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করছিলাম। You just have faith on me.
হ্যাঁ, সারপ্রাইজ? কি সারপ্রাইজ? আর ওই মেয়েগুলো
সেটা বলে দিলে তো আর সারপ্রাইজ থাকবে না, না পাখি? যারা আমাকে হেল্প করছে যাতে আমি তোমাকে সারপ্রাইজটা দিতে পারি।
তাহলে আমাকে ছুঁয়ে বলেন।
পাখি, তুমি জানো আমি এই সমস্ত জিনিসে বিশ্বাস করি না।
সত্যি বলছেন?
আমি যা বলছি সত্যি বলছি, and they are just friends.
আপনাকে আমাকে ছুঁয়ে বলতেই হবে।
পাখি, আমি ছুঁয়ে বলছি, পাখি সত্যি বলছি আমি। ওকে ওকে পাখি।
হুম, দুষ্টু রাক্ষস, পাজি রাক্ষস।